শীতের আমেজ আর গরম গরম কড়াইশুঁটি কচুরি, এই জুটি বাঙালির কাছে আবেগ। নমস্কার, শীতের সকাল মানে আলসেমি মেশানো রোদ আর রান্নাঘর থেকে ভেসে আসা ভাজা ময়দা আর হিঙের সুগন্ধ। বাঙালি 12 মাসে 13 পার্বণ থাকতে পারে, কিন্তু শীতের খাদ্য তালিকায় রাজা একটাই, কড়াইশুঁটির কচুরি। এটি কেবল একটি খাবার নয়, এটি একটি শীতকালীন উৎসব। আজ আমি এই জিভে জল আনা খাবারটি মহিমা নিয়ে কিছু কথা বলবো বা আপনাদের সঙ্গে আমার রেসিপিটা শেয়ার করব। কড়াইশুঁটির কচুরি বানানোর প্রতিক্রিয়াটি যতটা ধৈর্যের, ফলাফল ততটাই তৃপ্তির। প্রথমে কচি সবুজ মটরশুঁটি ছাড়িয়ে তার একটি মসৃণ পেস্ট তৈরি করতে হবে। এর আসল জাদু লুকিয়ে থাকে পুরের মধ্যে। তবে আমি পুর ছাড়াই আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো কিভাবে পুর ছাড়াই কচুরি বানানো হয় কড়াইশুঁটির। ছোট ছোট নতুন আলুকে খোসা সমেত কষিয়ে রান্না করে আলুর দম, আর তার ওপর ছড়িয়ে দেওয়া হয় ধনেপাতা। এই কম্বিনেশনটি স্বর্গীয়। অনেকেই আবার একটি মিষ্টি ছোলার ডাল বা নারকেল কোড়া দিয়ে খেতেও ভালোবাসেন। রাস্তার ধারে দোকানে তো আর বার একটু ঝাল ঝাল চাটনি বা আলুর তরকারি দিয়েই বাজিমাত করে থাকে। আসলে কড়াইশুঁটি কচুরি মানেই হলো নতুন সকাল, সুন্দর বাড়ির সবার আড্ডা আর মা ঠাকুমাদের হাতের জাদু। আজ আমরা পিৎজা পাস্তার যুগে বাস করছি ঠিকই, কিন্তু ডাইনিং টেবিলে এক ঝুড়ি গরম গরম কচুরি রাখা থাকলে সব ফাস্ট ফুড ফ্যাকাশে হয়ে যাবে। এটি আমাদের ঐতিহ্যের স্বাদ, আমাদের এক শিকড়। তবে আমি এই কচুরির সঙ্গে বানিয়েছি ছোলা আর মটরের তরকারি আর কচুরি। তবে আলুর দম দিয়ে বেশি খেতে পছন্দ করি। আপনারা কে কীভাবে খেতে পছন্দ করেন জানাবেন। আর কড়াইতে সামান্য তেল বা ঘি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, অবশ্যই এক চিমটি হিং দিয়ে সেই মটরশুঁটিকে ব্যাটারকে কষানো হবে। ভাজা মশলার গন্ধে যখন সারা বাড়ি মম করবে, তখন বোঝা যায় শীত এসে গেছে। এরপর ময়দার লেচির ভেতরে সেই সবুজ পুর ভরে কায়দা করে বেলে নেওয়া হয়। গরম তেলের কড়াইতে যখন সাদাটে গোল কচুরিগুলো ফুলে ওঠে, তখন সেগুলো দেখতে ঠিক যেন ছোট্ট ছোট্ট চাঁদ। তবে আমি এই কচুরিতে, আমাদের যে কচুরি বানাচ্ছি সেই কচুরিতে কিন্তু আমি হিং দিইনি।
আর ঠিক যেন দেখতে হবে ছোট্ট চাঁদের মতো। এর বিশেষত্ব হলো এর নরম ভাব এবং ভেতরের মিষ্টি কড়াইশুঁটি, সেই হালকা মিষ্টি কড়াইশুঁটির স্বাদ কচুরি, সেই সেরা হচ্ছে নতুন আলুর দম। আর আমি বানিয়েছি ছোলা আলুর মটরের তরকারি। তাই এই শীতে ডায়েটের কথা ভুলে গিয়ে একবার অন্তত একদিন কড়াইশুঁটি বানিয়ে খান, কারণ শীত চলে গেলে এই স্বাদ ফিরে পেতে আবার এক বছর দীর্ঘ সময়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য।